নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি বিবেকানন্দ স্কুলের ঠিক সামনে। জানিয়ে রাখা প্রয়োজন, পরপর দুদিন শিলিগুড়ি বিবেকানন্দ স্কুলের দুই ছাত্রীর সাথে একই রকমের ঘটনা। যদি প্রথম ঘটনা বলা যায়, গতকাল এক ছাত্রী টোটোতে ওঠে এবং টোটোতে ওঠার পর সেই ছাত্রীর সন্দেহ হয় সেই ছাত্রীকে হয়তো অপহরণ করা হচ্ছে। একজন বোরখা পরা মহিলা সেই টোটোতে ছিল, সেই মহিলাই তার সাথে কোনো রকম অপকর্ম করার চেষ্টা করছে বলে সেই ছাত্রীর মনে হয় এবং স্বামীজি মোড় এলাকায় টোটোর থেকে লাফ দেয় সেই ছাত্রীটি। এবং তারপর আজ ফের শিলিগুড়ি রবীন্দ্রনগর এলাকা থেকে একটি ক্লাস 9-এর এক ছাত্রী, বিবেকানন্দ স্কুলের এক ছাত্রী টোটো করেই স্কুলের উদ্দেশ্যেই আসছিল। ঠিক সেই সময় টোটোতে ওঠার পরেই কিন্তু সে একটি বিকট গন্ধ শুনতে পায়। সেই বিকট গন্ধ পাওয়ার পরেই তার শরীর খানিকটা অসুস্থ বোধ করে এবং তারপরেই সে টোটোর থেকে কোনো মতনে নেমে পড়ে নিজের প্রাণ বাঁচিয়ে। এবং তারপর কোনো মতনে সেই ছাত্রীটি স্কুলে পৌঁছায়। স্কুলে পৌঁছানোর পরেই কিন্তু সেখানে স্কুলে পৌঁছেই জ্ঞান হারায় নবম শ্রেণীর সেই ছাত্রী। ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্কুলের পক্ষ থেকে গতকালকেও পুলিশকে খবর দেওয়া হয়েছিল, আজকেও ফের পুলিশকে খবর দেওয়া হয়। পরপর দুদিন এমন ধরনের ঘটনা, এমন ধরনের আতঙ্ক ছড়ানোতে কিন্তু নড়ে চড়ে বসেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের পুলিশ আধিকারিকেরা। এই মুহূর্তে বিবেকানন্দ স্কুলে উপস্থিত রয়েছে পুলিশের একটি টিম এবং যদিও পুলিশ সূত্রের এখনও পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে, আতঙ্কিত হয়ে পড়ছে ছাত্রছাত্রীরা। অন্য কোনো রকমের গন্ধ, অর্থাৎ কোনো রকম স্প্রে নয়, কোনো রকম গন্ধ বা কাউকে একটু সন্দেহ হলেই সাথে সাথেই তারা আতঙ্কিত হয়ে পড়ছে। যদিও সেই সমস্ত বিষয়গুলি কিন্তু তদন্ত করে দেখছে পুলিশ প্রশাসনের আধিকারিকেরা। যে টোটোতে এই যুবতী উঠেছিল, যে যুবতী বর্তমানে শিলিগুড়ি জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে, সেই টোটো চালকের খোঁজ করছে এবং এখনও পর্যন্ত জানা গিয়েছে সেই টোটোতে আরও তিনজন যুবক ছিল। সেই তিনজন যুবকেরও খোঁজ চালাচ্ছে পুলিশ আধিকারিকেরা। এই মুহূর্তে শিলিগুড়ি থানার অন্তর্গত পানিট্যাঙ্কি ফাঁড়ির একটি পুলিশ বাহিনীর টিম উপস্থিত রয়েছে শিলিগুড়ি বিবেকানন্দ স্কুলে। এখনও পর্যন্ত যা অভিযোগ, সেই যে নাবালিক, সেই যে ছাত্রীটি রয়েছে ক্লাস 9-এর ছাত্রী, সেই ছাত্রী যে মুহূর্তে টোটোতে ওঠে, রবীন্দ্রনগর এলাকা থেকে টোটোতে উঠে বিবেকানন্দ স্কুলের দিকে আসছিল, বিবেকানন্দ স্কুলেরই নবম শ্রেণীর ছাত্রী বিবেকানন্দ স্কুলের দিকে আসছিল, ঠিক সেই সময় সেই ছাত্রী কিন্তু একটি বিকট গন্ধ পায় এবং সেই বিকট গন্ধ কিসের গন্ধ এখনও পর্যন্ত সেই সমস্ত কিছু জানা যায়নি, সেই সমস্ত কিছু তদন্ত চালাচ্ছে পুলিশ। তবে সেই বিকট গন্ধেই কিন্তু অসুস্থ বোধ করে সেই ছাত্রী এবং তারপর নিজের প্রাণ বাঁচিয়ে কোনোরকম সেই টোটোর থেকে নেমে পড়ে। পরবর্তীতে তার ভাইয়ের সাথে স্কুল পর্যন্ত পৌঁছায় সেই ছাত্রী এবং স্কুলে পৌঁছেই জ্ঞান হারায় সেই নবম শ্রেণীর বিবেকানন্দ স্কুলের ছাত্রীটি। তাকে তড়িঘড়ি স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে শিলিগুড়ি জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে শিলিগুড়ি জেলা হাসপাতালেই চিকিৎসাধীন রয়েছে সেই ছাত্রী এবং সেই ঘটনার খবর পেয়ে আজ ফের ঘটনাস্থলে পৌঁছায় পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশে বিবেকানন্দ স্কুলে এসে পৌঁছায় পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। এবং জানিয়ে রাখা প্রয়োজন, গতকালকেও কিন্তু এমন একটি ঘটনা ঘটেছিল। স্বামীজি মোড় থেকে সেবক রোডে যাচ্ছিল ক্লাস 9-এর এক ছাত্রী। সেই ছাত্রীর কিন্তু মনে হয় যে তাকে অপহরণ করার চেষ্টা করা হচ্ছে। একজন বোরখা পরা ব্যক্তি সেখানে সেই টোটোতে ছিল এবং সেই বোরখা পরা যিনি ছিলেন তিনি তার সাথে কোনো রকম অপহরণ বা দুষ্কর্ম করার চেষ্টা করছে এমনটা মনে হয়। চলতি টোটোর থেকেই কিন্তু ক্লাস 9-এর সেই ছাত্রীটি গতকাল লাফ দিয়ে বসে নিজের প্রাণ বাঁচাতে। এবং আজ ফের পরপর দুদিন আজ ফের এমনই ঘটনা। আজ ফের কিন্তু বিবেকানন্দ স্কুলের এক ছাত্রী, আজকের সেই ছাত্রী কিন্তু বর্তমানে চিকিৎসাধীন রয়েছে শিলিগুড়ি জেলা হাসপাতালে। আজ সেই ছাত্রী যে সময় রবীন্দ্রনগর এলাকা থেকে স্কুলে আসার জন্য একটি টোটো করে স্কুলে আসার চেষ্টা করে, ঠিক সেই সময় টোটোতে ওঠার পরেই সেই টোটোতে তিনজন যুবক উপস্থিত ছিল এমনটা জানা গিয়েছে। সেই টোটোতে ওঠার পরেই কিন্তু জানা যায় যে সেই ছাত্রী একটি বিকট গন্ধ পায় এবং তার শরীর হঠাৎ করে অসুস্থ হতে শুরু করে। সাথে সাথেই সে টোটোটিকে কোনো মতনে থামিয়ে সেখান থেকে নেমে পড়ে এবং তারপর সে এসে পৌঁছায় স্কুলে। কোনোভাবে স্কুলে এসে পৌঁছায় এবং স্কুলে এসে পৌঁছানোর পরেই কিন্তু অসুস্থ বোধ করে এবং জ্ঞান হারায় সেই ছাত্রী। জ্ঞান হারানোর সাথে সাথেই সেই ছাত্রীকে নিয়ে যাওয়া হয় শিলিগুড়ি জেলা হাসপাতালে এবং ঘটনার খবর দেওয়া হয় শিলিগুড়ি থানা পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশকে। ঘটনার খবর পেয়ে পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশের একটি টিম ঘটনাস্থলে এই মুহূর্তে এসে উপস্থিত রয়েছে। এই মুহূর্তে এসে উপস্থিত রয়েছে বিবেকানন্দ স্কুলের স্কুল কর্তৃপক্ষের সাথে কথা বলছেন এবং আরও তার সেই ছাত্রীর যে বন্ধুবান্ধবী রয়েছে তাদের সাথে কথা বলছেন, তারা কেউ সেই ছাত্রীর সাথে ছিল কিনা সেই সমস্ত কিছু খতিয়ে দেখছে এবং পাশাপাশি সেই টোটো চালকের খোঁজ চালাচ্ছে যে টোটোটিতে করে সেই ছাত্রীটি স্কুলে এসে পৌঁছেছিল। পুলিশ বাহিনী উপস্থিত রয়েছে। আমরা সরাসরি সেই চিত্র তুলে ধরছি আপনাদের সামনে এবং পাশাপাশি জানিয়ে রাখা প্রয়োজন, সেই টোটোতে যে তিনজন যুবক ছিল তাদেরও কিন্তু সন্ধান চালাচ্ছে পুলিশ। তবে ঘটনা কি ঘটেছিল এখনো পর্যন্ত কিছু জানা যায়নি। সেই ছাত্রীর সাথে কথা বলার পর পুলিশের পক্ষ থেকে কি জানানো হয়, স্কুল কর্তৃপক্ষ কি জানাচ্ছে সেই সমস্ত আপডেট এবং তার পাশাপাশি সেই টোটো চালককে ধরতে সক্ষম হয় কিনা এবং শহর জুড়ে এই যে একের পর এক, যদিও পুলিশের অনুমান এটি আতঙ্ক ছড়িয়ে গিয়েছে ছাত্রছাত্রীদের মনের ভেতরে এবং সেই আতঙ্কের থেকেই এমন ধরনের ঘটনা ঘটছে। তবে আজকের ছাত্রীটি কিন্তু অজ্ঞান হয়ে গিয়েছে। আতঙ্কে কি অজ্ঞান হওয়া সম্ভব? এই সমস্ত বিষয়গুলি রয়েছে, সেই সমস্ত বিষয় ডাক্তারের সাথে কথা বলা থেকে শুরু করে সমস্ত দিক বিবেচনা করে কিন্তু পুলিশ তদন্ত করছে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি। পুলিশের তদন্তে কি উঠে আসছে।
পুলিশের তদন্তে কি উঠে আসছে, পুলিশ কি জানাচ্ছে এবং তার পাশাপাশি সেই টোটো চালককে ধরতে সক্ষম হচ্ছে কিনা পুলিশ, সেই সমস্ত বিষয়গুলি কিন্তু জানার চেষ্টা করব। এই মুহূর্তে সরাসরি লাইভ আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি বিবেকানন্দ স্কুল থেকে। এই ঘটনা ঘিরে আরও যে সমস্ত আপডেট আমাদের সামনে উঠে আসবে সেই সমস্ত আপডেট আমরা তুলে ধরবো আপনাদের সামনে। সেই জন্য অবশ্যই দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।